আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 24 নভেম্বর 2024 সংবাদপত্র থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায়। 1 নম্বর, নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? ঘ, প্রধান বিচারপতি। নির্বাচন কমিশন সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। 2 নম্বর, ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনীকে? ঘ, ইলন মাস্ক। ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী ইতিহাসের সর্বকালের সেরা ধনী হলেন ইলন মাস্ক। 3 নম্বর, সম্প্রতি অনুষ্ঠিত COP29 সম্মেলনে ধনী দেশগুলো বার্ষিক কী পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? ঘ, $300 বিলিয়ন। সম্প্রতি অনুষ্ঠিত COP29 সম্মেলনে ধনী দেশগুলো বার্ষিক $300 মিলিয়ন পরিমাণ অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। 4 নম্বর, লালাখাল পর্যটন এলাকা কোন জেলায় অবস্থিত? ক, সিলেট। লালাখাল সিলেটে অবস্থিত। 5 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস রচয়িতাকে? খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 6 নম্বর, আকালিক শব্দের অর্থ কী? খ, অকালে জাত। আকালিক অর্থ অকালে জাত। 7 নম্বর, অপরিণত অবস্থায় শিশু জন্মের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? গ, বাংলাদেশ। অপরিণত অবস্থায় শিশু জন্মের দিক থেকে শীর্ষে রয়েছে বাংলাদেশ। 8 নম্বর, ক্রোম ব্রাউজার কোন কোম্পানির তৈরি? ঘ, গুগল। ক্রোম ব্রাউজার গুগলের তৈরি। 9 নম্বর, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? খ, কিয়ার স্টারমার। কিয়ার স্টারমার হলেন যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী। 10 নম্বর, On the Origin of Species কার রচিত গ্রন্থ? গ, Charles Darwin. On the Origin of Species কার রচিত গ্রন্থ? Charles Darwin. 1 নম্বর, EHR এর পূর্ণরূপ কি? Electronic health record. EHR electronic health record. 2 নম্বর, ইউরাল পর্বতের পশ্চিমাংশে কোন মহাদেশ অবস্থিত? ইউরোপ মহাদেশ অবস্থিত। ইউরাল পর্বতের পশ্চিমাংশে ইউরোপ মহাদেশ অবস্থিত। 3 নম্বর, প্রাচ্যের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? ওসাকা। প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা।
4 নম্বর, ওসাকা হলো জাপানের একটি শহর, ওসাকা। 4 নম্বর, the modern state গ্রন্থের লেখককে? ম্যাকাইভার। The modern state গ্রন্থের লেখক ম্যাকাইভার। 5 নম্বর, শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গের নাম কি? ফুসফুস। 6 নম্বর, প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনারগণ শপথ নেবেন কবে? 24 নভেম্বর 2024। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনগণ শপথ নেবেন কবে? 24 নভেম্বর 2024। 7 নম্বর, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ICC, International Criminal Court. International Criminal Court. Israeli প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যাল্টারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। 8 নম্বর, অন্যান্য সাহিত্য পুরস্কার 1431 কে কে পেয়েছেন? নূরে জান্নাত ও নুসরাত নুসিন। 9 নম্বর, সময়ের আগে জন্ম নেওয়া নবজাতক আকালিক নবজাতক জন্মদানে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? প্রথম। 10 নম্বর, COP29 এর নাম কি দেওয়া হয়েছিল? ফাইন্যান্স কপ বা জলবায়ুর আর্থিক সম্মেলন। 1 নম্বর, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ শব্দটির প্রবক্তাকে? মার্শাল ম্যাকলুহান। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ শব্দটির প্রবক্তা মার্শাল ম্যাকলুহান। 2 নম্বর, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মৌলভীবাজার। লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজারে অবস্থিত। 3 নম্বর, সফোক্লিস কোন দেশের সাহিত্যিক? গ্রিস। সফোক্লিস গ্রিসের সাহিত্যিক। 4 নম্বর, কোরিয়া যুদ্ধ শুরু হয়েছিল 1950 সালে। কোরিয়া যুদ্ধ হয় 1950 সালে। 5 নম্বর, মিয়ানমারের সাথে বাংলাদেশের একমাত্র স্থলবন্দর কোনটি? টেকনাফ। মিয়ানমারের সাথে বাংলাদেশের একমাত্র স্থলবন্দর টেকনাফ। 6 নম্বর, আলুটিলা পাহাড় কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। আলুটিলা পাহাড় খাগড়াছড়িতে অবস্থিত। 7 নম্বর, কোন নদীকে বাংলাদেশের সুয়েজ খাল বলা হয়? গাবখান নদীকে। গাবখান নদীকে বাংলাদেশের সুয়েজ খাল বলা হয়। 8 নম্বর, ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। ব্রাজিল পর্তুগালের উপনিবেশ ছিল। 9 নম্বর, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক কোন দেশের? রাশিয়ার। ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রাশিয়ার। 10 নম্বর, পুলিশের জরুরি পরিষেবা 999 এর কার্যক্রম শুরু হয় কোন সাল থেকে? 2017 সাল থেকে।
১ নম্বর, বাংলাদেশ বর্তমানে বিশ্বের কতটি দেশে ওষুধ রপ্তানি করছে? খ ১৫৬টি দেশে। বাংলাদেশ বর্তমানে বিশ্বের ১৫৬টি দেশে ওষুধ রপ্তানি করছে। ২ নম্বর, লাল পাহাড়ির দেশ বা গানের স্রষ্টা, লাল পাহাড়ির দেশে যা গানের স্রষ্টা কে ছিলেন? ঘ অরুণ চক্রবর্তী। লাল পাহাড়ির দেশে যা গানের স্রষ্টা অরুণ চক্রবর্তী। ৩ নম্বর, বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম কি? ক AMM Nasir Uddin. বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম AMM Nasir Uddin. ৪ নম্বর, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফা স্বাক্ষর করে কবে? গ ২৫ নভেম্বর ২০১৩ সালে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফা স্বাক্ষর করে কবে? গ ২৫ নভেম্বর ২০১৩ সালে। ৫ নম্বর, অন্যান্য সাহিত্য পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? ক ১৯৯৩ সাল থেকে। অন্যান্য সাহিত্য পুরস্কার দেওয়া শুরু হয় ১৯৯৩ সাল থেকে। ৬ নম্বর, সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? খ ১৯৮৫ সালে। সার্ক প্রতিষ্ঠিত হয় ১৯৮৫ সালে। ৭ নম্বর, প্রেসিডেন্ট ট্রাম্প কাকে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন? ঘ স্কট ব্যাসেটকে। প্রেসিডেন্ট ট্রাম্প স্কট ব্যাসেটকে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন। ৮ নম্বর, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট GPU এর আবিষ্কারক প্রতিষ্ঠান হল গ Nvidia. Nvidia graphics processing unit এর আবিষ্কারক প্রতিষ্ঠান। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনারগণ শপথ নেবেন বা নেন ২৪ নভেম্বর ২০২৪। আকালিক বা সময়ের আগে জন্ম নেওয়া শিশুর হারে বিশ্বে বাংলাদেশের অবস্থান বেশি বা প্রথম, সবচেয়ে বেশি বাংলাদেশে। দেশে বছরে আকালিক নবজাতকের হার ৪,৮৮,৬০০। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে যশোরের দূরত্ব ১৭২ কিলোমিটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংঘটিত যুদ্ধে যে ৪৫,০০০ সৈনিক নিহত, তাদের স্মৃতি রক্ষার্থে বাংলাদেশ ওয়ার সিমেট্রি নির্মাণ করা হয় দুটি, চট্টগ্রাম ও কুমিল্লায়। অন্যান্য সাহিত্য পুরস্কার।
1431 পেয়েছেন নূরে জান্নাত ও নুসরাত নুসিন। গত 24 বছরে বিশ্বের তাপমাত্রা বেড়েছে 1.3 ডিগ্রি সেলসিয়াস। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। 24 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ 1995 সালের 24 নভেম্বর দেড় বছরাধিকাল ধরে সংকট বয়কট আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়। এছাড়াও এই দিনে 1800 সালের 24 নভেম্বর ফোর্ট উইলিয়াম কলেজের প্রকৃত কর্মযাত্রার সূচনা হয়। ফোর্ট উইলিয়াম কলেজের প্রকৃত কর্মযাত্রা শুরু হয় 1800 সালের 24 নভেম্বর। 1831 সালের 24 নভেম্বর বিখ্যাত ব্রিটিশ পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক আবেশ আবিষ্কার করেন। বৈদ্যুতিক আবেশ আবিষ্কার করেন। এখানে প্রশ্ন, কি আবিষ্কারের ফলে দ্বিতীয় শিল্প বিপ্লব শুরু হয়েছিল? উত্তরটি অবশ্যই লিখিত আকারে জানাবেন। এবার কুইজ, বলতে হবে কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি যুদ্ধ সমাধি থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত 24 সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিয়ে যাচ্ছে কোন দেশ? এ যুক্তরাষ্ট্র, B Germany, C Japan, D Italy. উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে অপশন ABCD যেটা উত্তর সেটা লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।